ডিমের অমলেটের ঝোল বানাবো, তার জন্য একটা চাটু বসিয়েছি। আর এখানে আমি তিনটে ডিম নিয়েছি। তা তিনটে ডিম নিয়েছি, একটা ডিম আমি এভাবে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গোলমরিচের পাউডার দেব আর সামান্য একটু লবণ দেব আর অল্প পেঁয়াজ কুচি দেব। দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই চাটের মধ্যে একটু তেল দেব। ভালো করে একটু একটু ধরিয়ে চার তেলটা চারিদিকে চাড়িয়ে দেবো। এদিকে ডিমটা আরও ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ডিমের আমলেট করে হালকাভাবে ঝোল করলে খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ডিমটা দিয়ে দেব। এবার ডিমটাকে তুলে নেব। এভাবে আরও একটা ডিম দিয়ে দেব। তা প্রত্যেকটা ডিম আমি এইভাবেই ভেজে নেব। এবার ডিমের গোলাটা দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা ডিম ভেজে নেব। ডিমগুলো সব এভাবে ভাজা হয়ে গেছে। এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দেব। আমি রান্নাটা সাদা তেলেই করছি। এবার তেলটাকে খুব ভালো করে একটু চাড়িয়ে দেবো চারিদিকে।
এখানে সরু সরু লম্বা করে আলু কেটে রেখেছি, তিনটে আলু কেটে রেখেছি। এবার আলুগুলো তেলে দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আর একটু সামান্য তেল দেব। এখানে কোনো গরম মশলা ফোড়ন দেবো না, কারণ হালকা ঝোলটা করবো, বেশি মশলা দিয়ে করবো না। খুবই গরম পড়ে গেছে, তার জন্য হালকাভাবেই করবো। তাই এবার এখানে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে নেড়ে নেবো। এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আর এখানে টমেটো গ্রেট করে রেখেছি। তা আদা কাঁচা লঙ্কা পেস্টটা এখানে দিয়ে দেবো। দেড় চামচ মতো দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। এখানে মশলা রেখেছি, একদম অল্প করে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দেব, দিয়ে মশলাটাকে একটু কষে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষে নেব। সামান্য একটু কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলোকে দিয়ে আর একটু কষে নেব। ভালো করে কষে নিয়েছি, দেখুন মশলাটা শুকিয়ে শুকিয়ে আসছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকাটা খুলে নেব। ঝোলটা ফুটে এসেছে। এবার ডিমের আমলেটগুলোকে দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে দেখুন। এবার এটা আমি নামিয়ে নেব। এইভাবে হালকা করে ডিমের অমলেটের ঝোল করলে খেতে খুব ভালো লাগে। একদম হালকা মশলাতেই করেছি আমি। ডিমের অমলেটের ঝোল একদম রেডি।